দর্শক স্বাগত আমাদের গল্প ইতিহাস চ্যানেলে আজ আমরা আপনাদের শোনাবো বাংলা সাহিত্যের কিংবদন্তি সাহিত্যিক হুমায়ুন আহমেদের মুক্তিযুদ্ধে ভিত্তিক গল্প পাপ এমন আরও গল্প শুনতে সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেলটি তাহলে আসুন শুনি আজকের গল্প পাপ ভাই আপনাকে একটা ভয়ঙ্কর পাপের গল্প বলি পাপটা আমি করেছিলাম নিজের ইচ্ছাই করিনি স্ত্রীর কারণে করেছিলাম স্ত্রীর কারণে অনেক পাপ পৃথিবীতে হয়েছে মানুষের আদি পাপও বিবি হাওয়ার কারণে হয়েছিল আপনাকে এইসব কথা বলা অর্থহীন আপনি জ্ঞানী মানুষ আদি বাপের গল্প আপনি জানবেন না তো কে জানবে যাই হোক মূল গল্পটা বলি আমি তখন মাধবখালী ইউনিয়নে মাস্চারি করি গ্রামের নাম ধলা ধলা গ্রামের প্রাইমারি স্কুলের শিক্ষক নতুন বিবাহ করেছি স্ত্রী সঙ্গে থাকেন আমার বয়স তখন পঁচিশের মতো হবে স্ত্রী নিতান্তই বালিকা পনেরো ষোলো মতো বয়স ধলা গ্রামে আমরা প্রথম সংসার পাতলাম স্কুলের কাছেই অনেকখানি জায়গা নিয়ে আমার তিনের ঘর আমরা সুখেই ছিলাম ফুলির গাছ খুব শখ সে গাছপালা দিয়ে বাড়ি ভরে ফেলল ও আচ্ছা বলতে ভুলে গেছি ফুলি আমার স্ত্রীর ডাক নাম ভালো নাম নাসিমা খাতুন বুঝলেন ভাই সাহেব ধলা বড় সুন্দর গ্রাম একেবারে নদীর তীরের গ্রাম নদীর নাম কাঞ্চন মাছ খুবই সস্তা জেলেরা নদী থেকে মাছ ধরে বাড়িতে দিয়ে যায় তার স্বাদই অন্যরকম পনেরো বছর আগের কথা বলছি এখনও সেখানকার পাবদা মাছের স্বাদ মুখে লেগে আছে শীতের সময় বোয়াল মাছ থাকতো তেলে ভর্তি ধলা গ্রামের মানুষজনও খুব মিশুক আজকাল গ্রাম বলতেই ভিলেজ পলিটিক্সের কথা মনে আসে দলাদলি কাটাকাটি মারামারি ধলা গ্রামে এসব কিছুই ছিল না শিক্ষক হিসেবে আমার অন্যরকম মর্যাদা ছিল যে কোনো বিয়ে সাদিতে আদর করে দাওয়াত দিয়ে নিয়ে যেত গ্রাম্য সালিসিতে আমার বক্তব্য গুরুত্বের সাথে নেওয়া হতো বছর খুব সুখে কটল তারপরই সংগ্রাম শুরু হলো আপনারা বলেন স্বাধীনতা যুদ্ধ গ্রামের লোকের কছে সংগ্রাম ধলাগ্রাম অনেক ভিতরের দিকে পাকবাহিনী কোনোদিন ধলাগ্রামে আসবে আমরা চিন্তাই করিনি কিন্তু জুন মাসের দিকে পাকবাহিনীর গানবোট কাঞ্চন নদী দিয়ে চলাচল শুরু করল মাধবখালী ইউনিয়নে মিলিটারি ঘাঁটি করল শুরু করলো অত্যাচার তাইদের অত্যাচারের কথা আপনাকে নতুন করে বলার কিছু নেই আপনি আমার চেয়ে হাজার গুণে বেশি জানেন আমি শুধু একটা ঘটনা বলি কাঞ্চন নদীর একবারে ধলাগ্রাম অন্য পারে চরহাজারা জুন মাসের উনিশ তারিখ চরহাজারা গ্রামে মিলিটারির গান বোর্ড ভিড়লো চরহাজারার বিশিষ্ট মাতবরী আকুব আলী স্যার মিলিটারিদের খুব সমাদর করে নিজের বাড়িতে নিয়ে গেলেন ভাইসাব আপনি এর অন্য অর্থ করবেন না তখন তাদের সমাদর করে নিয়ে যাওয়া ছাড়া কোনো উপায় ছিল না সবারই হাত পা ছিল বাধা ইয়াকুব আলী স্যার মিলিটারিদের খুব আদর যত্ন করলেন ডাব পেড়ে খাওয়ালেন দুপুরে খানা খাওয়ার জন্য খাসি জবেহ করলেন মিলিটারিরা সন্ধে পর্যন্ত থাকল খানাপিনা করল যাবার সময় স্যার দুই মেয়ে আর ছেলের বউকে তুলে নিয়ে চলে গেল আর তাদের কোনো খোঁজ পাওয়া যায় নাই এখন গল্পের মতো মনে হয় কিন্তু এটা বাস্তব সত্য আমার নিজের দেখা সেই দিনের খানায় শরী হওয়ার জন্য ইয়াকুব আলী স্যার আমাকে দাওয়াত দিয়েছিলেন নিয়ে যাওয়ার জন্য নৌকা পাঠিয়েছিলেন আমি গিয়েছিলাম চর হাজার ঘটনার পর আমরা ভয়ে অস্থির হয়ে পড়লাম গজবের হাত থেকে বাঁচার জন্য মসজিদে কোরআন খতম দেয়া হলো গ্রাম বন্ধ করা হলো এক লাখ চব্বিশ বার সুরাই ক্লাস পাঠ করা হলো কি যে অশান্তিতে আমাদের দিন গেছে ভাই আপনাকে কি বলবো। রাতে এক ফোঁটা ঘুম হতো না আমার স্ত্রী তখন সন্তান সম্ভবা সাত মাস চলছে হাতে নাই একটা পয়সা স্কুলের বেতন বন্ধ গ্রামের বাড়ি থেকে যে টাকা পয়সা পাঠাবে সে উপায়ও নাই দেশে যোগাযোগ বলতে তখন কিছুই নাই কেউ কারো খোঁজ জানে না কি যে বিপদে পড়লাম বিপদের উপর বিপদ জুলাই মাসের শেষের দিকে মুক্তি বাহিনী দেখা দিল নৌকায় করে আসে দুই একটা ফুটফাট করে উধাও হয়ে যায় বিপদে পড়ি আমরা মিলিটারি এসে গ্রামের পর গ্রাম জ্বালিয়ে দিয়ে যায় মুক্তিবাহিনী তখন আর কোনো নাড়াচাড়া পাওয়া যায় না সেপ্টেম্বর মাসের শেষের দিকে অবস্থার পরিবর্তন হলো মুক্তিবাহিনী তখন আর শুধু ফুটফাট করে না রীতিমতো যুদ্ধ করে ভালো যুদ্ধ বললে বিশ্বাস করবেন না এরা কাঞ্জন নদীতে মিলিটারির একটা লঞ্চ ডুবিয়ে দিল লঞ্চ ডুবার ঘটনা ঘটলো সেপ্টেম্বর মাসের ২৬ তারিখ স্বাধীন বাংলা বেতার থেকে এই সংবাদ প্রচার করা হয়েছিল ভাইসাব হয়তো শুনেছেন বলা হয়েছিল শতাধিক মিলিটারির প্রাণ সংহার হয়েছে এটা অবশ্য ঠিক না মিলিটারি অল্পই ছিল বেশিরভাগই ছিল রাজাকার রাজাকারগুলো সাঁতরে পাড়ে উঠেছে গ্রামের লোকরাই তাদের পিটিয়ে মেরে ফেলেছে যুদ্ধ খুব খারাপ জিনিস ভাইসাব যুদ্ধ অত সাধারণ মানুষকেও হিংস্র করে ফেলে এটা আমার নিজের চোখে দেখা এখন মূল গল্পটা আপনাকে বলি সেপ্টেম্বর মাসের আঠাশ তারিখের ঘটনা মা নামাজ পড়ে বারান্দায় বসে আছি তুমুল বর্ষণ হচ্ছে ইংরেজিতে যাকে বলে ক্যাটস অ্যান্ড ডগস একা একা বৃষ্টি দেখছি আমার স্ত্রী শোবার ঘরে ঘর অন্ধকার করে শুয়ে আছে তার শরীর খুব খারাপ দুদিন ধরে কিছুই খেতে পারছে না যা খাই তাই বমি করে দেয় শরীর অত্যন্ত দুর্বল কোনো কিছু না ধরে দাঁড়াতে পর্যন্ত পারে না ডাক্তার যে দেখাবো সে উপায় নাই ডাক্তার পাবো কই মাধবখালিতে একজন এমবিবিএস ডাক্তার ছিলেন বাবু নলিনী কুমার রায় ভালো ডাক্তার মিলিটারি মাধবখালিতে এসে প্রথম দিনই তাকে মেরে ফেলেছে যে কথা বলছিলাম আমি বারান্দায় বসে বৃষ্টি দেখছি মন অত্যন্ত খারাপ বৃষ্টির বেগ বাড়তে লাগলো এক সময় প্রায় ঝড়ের মতো শুরু হল বাড়ি ঘর কাঁপতে শুরু করল আমি একটু দুশ্চিন্তায় পড়ে গেলাম পুরনো নরবরে বাড়ি ঝড়ে উড়িয়ে নিয়ে গেলে অসুস্থ স্ত্রীকে নিয়ে বিপদে পড়ব সাহেবের পাকা দালান স্ত্রীকে নিয়ে সেখানে উঠব কি ভাবছি তখন ফুলি আমাকে ভেতর থেকে ডাকল আমি অন্ধকারে ঘরে ঢুকলাম ফুলি ফেস করে বলল তোমার সঙ্গে আমার একটা কথা আছে হ্যাঁ আমি বললাম কি কথা ফুলি বলল আমার কাছে আগে বসো আমি বসলাম ফুলি বলল আমি যদি তোমার কাছে কোনো জিনিস চাই তুমি আমাকে দিবে আমি বললাম ক্ষমতার ভিতরে থাকলে অবশ্যই দেব। আকাশের চাঁদ চাইলে তো আর দিতে পারবো না জিনিসটা কি? তুমি আগে আমার গাছ ছুঁয়ে প্রতিজ্ঞা করো আমি তার কপালে হাত রেখে বললাম প্রতিজ্ঞা করলাম এখন বলো ব্যাপার কি হ্যারিকেনটা চালাও হ্যারিকেনটা ঝালালাম দেখি তার বালিশের কাছে একটা কোরআন শরীফ আমাকে বলল বললো পাকের কালাম ছুঁয়ে প্রতিজ্ঞা কর যে তুমি কথা রাখবে আমি ধা মধ্যে পড়ে গেলাম ব্যাপার কি পোয়াতি অবস্থায় মেয়েদের মধ্যে অনেক পাগলামি ভর করে আমি ভাবলাম এইরকমই কিছু হবে দেখা যাবে আসল ব্যাপারই কিছু না আমি কোরআন শরীফে হাত রেখে প্রতিজ্ঞা করলাম তারপর বললাম এখন বলো আমাকে করতে হবে কি একটা মানুষের জীবন রক্ষা করতে হবে তার মানে একটা মানুষ আমার কাছে আশ্রয় নিয়েছে তার জীবন রক্ষা করতে হবে আমি কিছুই বুঝতে পারছি না কে তোমার কাছে আশ্রয় নিল ফুলি থেমে থেমে চাপা গলায় যা বললো তাতে আমার কলিজা যা শুকিয়ে গেল দুদিন আগে মিলিটারি লঞ্চ ডুবি হয়েছে একটা মিলিটারি নাকি সাঁতরে কুলে উঠেছে আমাদের বাড়ির পেছন দিকে কলা গাছের ঝোপের আড়ালে বসেছিল ফুলিকে দেখে বহেনজি বলে ডাক দিয়ে কেঁদে উঠেছে ফুলি তাকে আশ্রয় দিয়েছে আমি হতভম্ব গলায় বললাম দুদিন ধরে একটা মিলিটারি আমাদের বাড়িতে আছে ফুলি বলল হুম সত্যি কথা বলছো হ্যাঁ সত্যি এখন তুমি তাকে মাধবখালী নিয়ে যাও মাধবখালীতে মিলিটারি ক্যাম্প আছে আজ ঝড় বৃষ্টির রাত আছে অন্ধকারে অন্ধকারে চলে যাও কেউ টের পাবে না তোমার কি মাথা খারাপ আমার মাথা খারাপ হোক আর যাই হোক তুমি আমার কাছে প্রতিজ্ঞা করেছ আমি মিলিটারি নিয়ে রওনা হব পথে আমাকে ধরবে মুক্তিবাহিনী দুজনকে গুলি করে মারবে এই রকম ঝড় বৃষ্টির রাতে কেউ বের হবে না তুমি রওনা হয়ে যাও বেটা আছে কোথায় আসো তোমাকে দেখাই সঙ্গে অস্ত্রশস্ত্র কী আছে কিছুই নাই খালি হাতে সাঁতরে পাড়ে উঠেছিল আমি মোটেই ভরসা পেলাম না অস্ত্র থাকুক আর না থাকুক মিলিটারি বলে কথা জেনে শুনে এরকম বিপজ্জনক শত্রু শুধুমাত্র মেয়ে ছেলেদের পক্ষেই ঘরে রাখা সম্ভব আমার মাথা ঝিমঝিম করতে লাগল আমি ক্ষীণ গলায় বললাম হারামজাদা কই ফুলি আমাকে দেখাতে নিয়ে গেল এমনিতে সে কোনো কিছু না ধরে উঠে দাঁড়াতে পারে না আজ দেখি হ্যারিকেন হাতে গট করে যাচ্ছে রান্নাঘরের পাশে ভাড়ার ঘর জাতীয় ছোট একটা ঘর আছে সেখানে চাল ডাল পিঁয়াজ টিয়াজ থাকে ফুলি আমাকে সেই ঘরের কাছে নিয়ে গেল দেখি ঘরটা তালাবদ্ধ একটা মাস্টার লক তালা ঝুলছে ফুলি তালা খুলল হ্যারিকেন উঁচু করে ধরল দেখি ঘরের কোনায় কম্বল বিছানো কম্বলের উপর নিতান্তই অল্প বয়সে একটা ছেলে বসে আছে তার পরনে আমার লুঙ্গি আমার পাঞ্জাবি ঘরের এক কোনায় পানির জগ গ্লাস পাকিস্তানি মিলিটারি সাহসের কত গল্প শুনেছি এখন উল্টা জিনিস দেখলাম ছেলেটা আমাকে দেখে ভয় শিউরে উঠল গুটি সুটি মেরে গেল ফুলি তাকে ইশারায় বলল ভয় নাই আমি হারামজাদাকে খুব আগ্রহ নিয়ে দেখছি এত কাছে থেকে আগে কখনো মিলিটারি দেখিনি এ প্রথম দেখছি লুঙ্গি পাঞ্জাবি পোড়া বলেই বোধহয় একে দেখাচ্ছে খুব সাধারণ বাঙালির মতো শুধু রঙটা বেশি ফর্সা আর নাক মুখ কাটা কাটা। আমি ফুলিকে বললাম এর নাম কি ফুলি গড় গড় করে বলল এর নাম দিলদার লেফটেন্যান্ট বাড়ি হলো বালাকোটে রেশমি নামে ওদের গায়ের একটি মেয়ের সঙ্গে ওর খুব ভাব যুদ্ধের পর দেশে ফিরে গিয়ে সে মেয়েটাকে বিয়ে করবে রেশমি যে কত সুন্দর তুমি বিশ্বাস করতে পারবে না অপিকল ডানা কাটা পড়ি রেশমির ছবি দেখবে দিলদারের পকেটে সবসময় রেশমির ছবি বালিশের নিচে এই ছবি না রাখলে সে ঘুমোতে পারে না কারো ছবি দেখারই হর কোনো শখ ছিল না আমার মাথা তখন ঘুরছে এক সমস্যায় পড়লাম ফুলি তারপর একটা ছবি দেখালো ঘাগরা পরা একটা মেয়ে মুখ হাসি হাসি ফুলি বলল মেয়েটা সুন্দর কেমন দেখলে আমি বললাম হুঁ এখন তুমি ওকে মাধবখালী পৌঁছে দেওয়ার ব্যবস্থা করো আজ রাতেই করো দেখি দেখা দেখি কিছু না তুমি রওনা হও মাধবখালি তো পায়ে হেঁটে যাওয়া যাবে না নৌকা লাগবে নৌকার ব্যবস্থা করো ওকে পার করার জন্য আজ রাতেই সবচেয়ে ভালো ভয়ে বেচেরা অস্থির হয়ে গেছে পানি ছাড়া কিছু খেতে পারছে না আমি শুকনা গলায় বললাম দেখি কি করা যায় ফুলি মিলিটারির দিকে তাকিয়ে আনন্দিত গলায় বলে তোমার আর কোনো ভয় নাই আমার স্বামী তোমাকে নিরাপদে পৌঁছে দিবে তুমি এখন চারটা ভাত খাও মিলিটারি বাংলা ভাষার কী বুঝলো কে জানে সে শুধু বলল শুক্রিয়া বাহেনজি লাখো শুক্রিয়া ফুলি ভাত বেড়ে নিয়ে এলো তাকে খাওয়াতে বসলো আমাকে বলল তুমি দেরি করো না চলে যাও আমি ছাতা হাতে বাড়ি থেকে বের হলাম তখনও ঝুম বৃষ্টি চলছে তবে বাতাস কমে গেছে আমি দ্রুত চিন্তা করার চেষ্টা করছি কি করা যায় কিছুই ভেবে পাচ্ছি না স্ত্রীকে কথা দিয়েছি আল্লাপাকের কালাম ছুঁয়ে প্রতিজ্ঞা করেছি সে প্রতিজ্ঞা রক্ষা করা দরকার ছেলেটার জন্য মায়াও লাগছে বাচ্চা ছেলে এরা হুকুমের চাকর উপরবালার হুকুমে চলতে হয় তাছাড়া বেচারা জীবনই শুরু করে নাই দেশে ফিরে বিয়ে শাদি করবে সুন্দর সংসার হবে আবার অন্য দিকও আছে একে মাধবখালি পৌঁছে দিলে ঘটনা প্রকাশ হয়ে পড়বে নৌকার মাঝেই বলে দিবে কোনো কিছুই চাপা থাকে না তারপর রাজাকার হিসেবে আমার বিচার হবে দেশের মানুষ আমার গায়ে থুথু দিবে পাকিস্তানি মিলিটারি শুধু আমাদের পরম শত্রু তা না এরা সাক্ষাৎ শয়তান এদের কোনো ক্ষমা নাই আমি নৌকার খোঁজে গেলাম না মুক্তিবাহিনীর ক্যাম্পে গিয়ে খবর দিলাম রাত দুটার সময় তারা এসে দিলদারকে ধরে নিয়ে গেল দিলদার আমার স্ত্রীর দিকে তাকে একবার শুধু বলল বেহেনজি তারপরই চুপ করে গেল আমার স্ত্রী অবাক হয়ে আমার দিকে তাকিয়ে রইল দিলদারকে সে রাতেই গুলি করে মারা হলো মৃত্যুর আগেও সে কয়েকবার আমার স্ত্রীকে ডাকল বেহেনজি বেহেনজি আমার স্ত্রী মারা গেল সন্তান হতে গিয়ে একদিক দিয়ে ভালোই হলো বেঁচে থাকলে সারা জীবন স্বামীকে ঘৃণা করে বাঁচত সে বাঁচাত মৃত্যুর চেয়ে খারাপ বুঝলেন ভাইসাব যুদ্ধ খুব খারাপ জিনিস যুদ্ধে শুধু পাপের চাষ হয় আমার মতো সাধারণ একটা মানুষ কতগুলো পাপ করল চিন্তা করে দেখেন রোজে হাসরে আমার বিচার হবে আল্লাপাক পাপ পুণ্য কীভাবে বিচার করেন আমাকে কি শাস্তি দেন এটা আমার খুব দেখার ইচ্ছা এই ছিল আজকের আয়োজন দর্শক এমন আরও গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর ভালো লাগলে শেয়ার করুন আপনার বন্ধু বা প্রিয়জনের সাথে